পশ্চিম বর্ধমানের কুলটিতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কড়া নির্দেশকে বুড়ো আঙুল দেখিয়ে চলছে অবৈধ বালি পাচারের রমরমা কারবার। হ্যাঁ, শুনতে অবাক লাগলেও এটাই সত্যি। কুলটির রক্তা ও ডিসেরগড় নদীঘাট থেকে অটো আর ট্রাক্টর করে বালি পাচারের এই খেলা চলছে দিনে দুপুরে, আর পুলিশ তারা যেন নীরব দর্শকের ভূমিকায় অভিনয় করছে। সাঁকতোড়িয়া ফাঁড়ির এলাকায় এই অবৈধ কারবারের দৌরাত্ম্যে স্থানীয়রা হতাশা। ট্রাক্টর চালকদের কাছে জিজ্ঞাসা করলে তারা বলছেন, চালান সেটা আবার কি, সে তো মালিকরাই জানে। এদিকে কুলটি ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি বিমান দত্ত বলছেন, পুলিশ আর বিএলআরও নাকি অভিযান চালাচ্ছে, কিন্তু প্রশ্ন হলো অভিযানের পরেও কেন এই কারবার থামছে না? বিএলআরও আধিকারিক রাজকুমার মুখার্জির দাবি, প্রতিনিয়ত অভিযান চলছে, তাহলে কি এই অভিযান শুধু চোখে ধুলো দেওয়ার খেলা? এদিকে কুলটি ব্লক কংগ্রেসের সভাপতি সুকান্ত দাসের অভিযোগ, এই অবৈধ কারবার চলছে প্রশাসনের মদতে। তিনি বলছেন, বছরের পর বছর ধরে রক্তা ও ডিসেরগড় ঘাট থেকে বালি পাচার চলছে। আমরা ডেপুটেশন দিয়েছি, প্রশাসনকে জানিয়েছি, কিন্তু ফল শূন্য। তিনি আরও বলেন, এই অবৈধ বালি তোলার ফলে নদীর গতিপথ বদলে যাচ্ছে, পরিবেশের ক্ষতি হচ্ছে। কংগ্রেস এই নিয়ে আন্দোলনের হুঁশিয়ারিও দিয়েছে। আরেক ধাপ এগিয়ে গিয়েছে কুলটির বিজেপি বিধায়ক ডাক্তার অজয় পোদ্দার। তিনি সরাসরি সরকারের দিকে আঙুল তুলে বলছেন, বালি, পাথর, কয়লা সবই তো ওদের লোকের হাতে, এটা কাটমানির সরকার। তার অভিযোগ, এই পাচারের পিছনে সরকারের ছত্রছায়া রয়েছে। তো প্রশ্ন থেকেই যায়, মুখ্যমন্ত্রীর নির্দেশ কি শুধু কাগজে কলমে? প্রশাসন কি সত্যি নীরব দর্শক, নাকি এর পেছনে কোনো বড় খেলা চলছে? নদীর বুক চিরে অবৈধ বালি পাচারের খেলায় কারা জড়িত, আর কবে থামবে এই লুটপাট? উত্তরের অপেক্ষায় রইল কুলটির মানুষ। আমাদের সঙ্গে থাকুন, এ বিষয় নিয়ে আরও আপডেট দেব। Gramanchal Shilpanchaler Khabar, bureau report.
বন্ধ কর। কোথায় থেকে আনছো বালি?
এই
কোথায়?
এই বললি
বললি থেকে। পেপার আছে বালির?
আমি।
বলতে পারছি না স্যার,
পেপার নাই।
বলতে পারছি না।
পুলিশ আপনাদেরকে আটকায় না?
এবারে ও মালিকরা জানবে গোটে।
কোথায় যায় এই বালি?
এই এখানে সামনে পড়বে।
স্টকে স্টক করা হয়।
হ্যাঁ,
কি নাম তোমার?
আমরা পথিক।
এখানে
এ চালান নাই, উইদাউট চালান।
এখানে তো পার ডে দেখি টেম্পুতে। হ্যাঁ,
প্রতিদিনই আমাদের ভিজিল হচ্ছে, প্রতিদিনই দুটো গাড়িতেই যাচ্ছে।
তো কি বা- বালি আপনারা ধরছেন পার ডে?
হ্যাঁ হ্যাঁ, প্রতিদিনই চলছে।
তার সত্ত্বেও চলছে। তো এটাকে রুখবার জন্য আপনারা কিছু করছেন না?
হচ্ছে তো, প্রতিদিনই আমাদের রেড হচ্ছে,
কি নাম আপনার?
প্রতিদিনই রেড হচ্ছে আমাদের বিএলওর অফিসে।
আপনার নাম?
রাজকুমার।
রাজকুমার। কি আপনি কি প- পদে আছেন?
আমি বড় আচ্ছা।
বড় বাবু। কোথায়?
হাতি
নদী থেকে
না, হাতি স্টোর বালি।
স্টকে বালি কত ক- করে ওইখানে কেনা হয়?
হ্যাঁ, ও ছশো সাতশো তো
ট্রেক্টর। পুলিশকে কিছু বলে না?
বলে তো।
হুম। কার বালি এটা?
ধরন দাস।
হ্যাঁ,
ধরন দাস।
কি নাম তোমার?
হ্যালো, হ্যাঁ।
এটা
বালি ডাম্পার বালি নিয়ে এসছি আমরা।
কোথায় থেকে?
তুলসী থেকে।
হ্যাঁ, তুলসীহাট থেকে।
তুলসী
এই বালিটা আসছে কোথায় থেকে?
ডাম্পার বালি নিয়ে এসছি।
ডাম্পারে কোথায় থেকে আসছে?
আর কোথাতে যাচ্ছে ওটা আমরা তো জানি না এখন।
এই যে তোমার এই যে পরিমল কি আছে ওইটা,
আপনাদের কি চালান রয়েছে?
ও ডাম্পার চালান আছে আর কি বলবো।
চালান এবার উহাদের চালান আছে,
মালিককে?
মালিক মূল্য আছে।
মোল্লা। এটা কি আপনারা পার ডে চালান? পার ডে চালান ডেলি?
না পার ডে না, কখন আমরা ইটা মাটি সবাই চালাই, এক আধ টিপ পাই যে তবে চালাই না, এরকম আমরা ইটা মাটি সবাই চালাই।
এই বালিটা কো- কো- আহ, কোথায় যাবে কি এটা?
এটা কোথায় যাবে? এই তোমার এই পান দোকান যাবে।
পান দোকান। ক- কততে বিক্রি হয়?
কে ওগুলো আমরা জানি না।
কি নাম তোমার?
অশোক নাম।
হচ্ছে
বালিটা এখান থেকে, এই ইট থেকে আমাদের ন নম্বর থেকে।
কোথায় থেকে? ঘাট থেকে?
হুম,
কি বালি এটা?
এটা এরকম কাজের।
নদীতে থেকে আনা হয় নাকি এই এটা?
হ্যাঁ,
কোনো পেপার আছে তোমাদের কাছে?
ওটা তো বলতে পারছি না।
কার বালি?
বালিটা এরকম বিক্রি হয়েছে।
বালিটা কার?
হুম,
বালিটা কার আছে? কে চালায়
বাল তো আমরা চালাচ্ছি পাম্পে।
এটা? তোমাদেরই গাড়ি? গাড়িটা এটা কি তোমার? কি নাম তোমার? নামটা কি
ওই মালিক এসে দেখুন।
তোমার? নামটা কি? বেআইনি বালি তো তোলা হচ্ছে, কি বলবেন?
এ তো it is state government sponsored. এটা বালি, কয়লা, পাথর সব তো স্টেট গভর্নমেন্টের স্পন্সার্ড, ওরাই করাচ্ছে, ওদেরই লোক করছে। কাটমানির সরকার, সোজাসুজি চোরের রানী নিজে মমতা ব্যানার্জি ওই করাচ্ছে, তার বলার কি আছে? যেখানে সরকার নিজে করাবে তখন পুলিশ কি করবে?
এখানে কংগ্রেসের দাবি হচ্ছে তারা আন্দোলন করছে এবং আন্দোলনের কোনো সদুত্তর উঠে আসছে।
চোরের রানী নিজে করছে তো কোথা থেকে উত্তর আসবে? কে উত্তর দেবে? আপনি তো দেখছেন শিক্ষা নীতি দুর্নীতিতে কি অবস্থা আছে। হাইকোর্ট সুপ্রিম কোর্ট দশবার বললো আপনি আলাদা আলাদা করে লিস্ট দিয়ে দেন, কারা আইনি কে কারা বেআইনি, লিস্ট দিলেই তো ফেসে যাবে। ওই অবস্থা ফুড গ্রেনসে, ওই অবস্থা বাকি সমস্ত জিনিসে, কাটমানি ছাড়া কোনো নেই। আসানসোল কোর্ট হচ্ছিল, সেখানে কোর্ট কনস্ট্রাকশনটা বন্ধ হলো, বলা হলো বালি ইটা সিমেন্ট আমাদের কাছে নিতে হবে, তখনই কোর্ট চলতে পারবে কনস্ট্রাকশন। এই তো অবস্থা পশ্চিমবাংলার।
আগামী দিনে এটা নিয়ে কোনো পদক্ষেপ?
আমরা তো লাগাতারই করছি, কিন্তু যেখানে মুখ্যমন্ত্রী নিজে ইনভলভ, যেখানে মন্ত্রীগুলো নিজে ইনভলভ, তখন আমরা আর পুলিশ করতে কী করবো?